নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে নির্বাচনের পর শুরু হয়ে গেল পাল্টা অ্যাকশন। হ্যাঁ, পাল্টা অ্যাকশন শুরু হয়ে গেল। এখনই তেমন ঘটনা দেখা যাচ্ছে, কারণ বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ইলেকশন হয়েছে, সেই দিনই রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তারপর দেখা যাচ্ছে বড় ধামাকা। প্রথমে বলে রাখি, বিএনপি খালেদা জিয়ার পার্টি, এবং সেই পার্টি নেতৃত্ব দিচ্ছিল কে? খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। তিনি আওয়ামী লীগের একাধিক কার্যকলাপ অফিস খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে এবং খুলেও দিয়েছে। এবং প্রতিহিংসার রাজনীতি তিনি করবেন না, সেটা কিন্তু মানে অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছেন। অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছেন যে প্রতিহিংসার রাজনীতি তার খেলা নয়। আর একাধিক জায়গা থেকে নানান বিবৃতি উঠে আসছে এই ঘটনাটার পর। কি হয়েছে আপনাদের কাছে জিনিসটা ক্লিয়ার করে দিই। ইম্পর্টেন্ট বিষয় হলো, ছাত্র নেতাদের দল শেষ এক বছরে বাংলাদেশের পরিস্থিতি বিরাট নষ্ট করে দিয়েছে। তাদের ওপর বিভিন্ন মাধ্যমে থেকে আক্রমণ করা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে তারা আক্রমণ চালিয়েছে। এবং আপনারা দেখেছেন যে এই দু হাজার চব্বিশের শেষের দিকে যে এই ছাত্রনেতা আন্দোলনে তখনকার যে সরকার ছিল, শেখ হাসিনা সরকার, দেশ ছেড়ে পালিয়েছে এবং আন্দোলন এতটাই গভীর মাত্রায় চলে গেছিল যে গোটা বাংলাদেশ জুড়ে আগুন জ্বলছিল। আর ইম্পর্টেন্ট বিষয় এটাই হলো যে ছাত্রনেতাদের দল শেষ এক বছরে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। তাদের ওপর বিভিন্ন মাধ্যম থেকে আক্রমণ করা হচ্ছে, এটা রিপোর্ট আসছে। ঠিক নিউটনের না মনে হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রের মতো পাল্টা প্রতিক্রিয়া কিন্তু এখন পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। কি হয়েছে আমি আপনাদের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। ছাত্র নেতারা, যারা বাংলাদেশের ছাত্র নেতা উঠেছিল, যারা নানান রকমভাবে ভারত বিরোধিতাকে তাদের প্রচারে প্রধান হাতিয়ার বানিয়েছিল, ভারতকে নিয়ে নানান নেগেটিভ কথাবার্তা, নানান কটু কথাবার্তা বলে যাচ্ছিল, এরা ভোটের রেজাল্ট আসার পর একসাথে সাংবাদিক সম্মেলন করে সাংবাদিক সম্মেলন করে এবং তারপর তারা কেউ কেউ কোনো কোনো ছাত্র নেতা ফেসবুকে আসে, লাইভ করে এবং কেউ স্ট্যাটাস দেয় এবং কেউ লাইভে এসে শান্তির বার্তার জন্য আবেদন করেছে ভোট পরবর্তী হিংসা থামানোর জন্য। ভোট পরবর্তী হিংসা ওখানে মারাত্মক লেভেলে বেড়ে গেছে। এবং সাথে সাথে যদি দেখি, ফাইনাল রেজাল্ট বিএনপি পেয়েছে, বাংলাদেশের খালেদা জিয়ার পার্টি, সে বিএনপি পেয়েছে দুশো বারোটা সিট, যে খালেদা জিয়ার পার্টি তারেক রহমান যে নেতৃত্ব দিচ্ছিল দুশো বারোটা সিট, এবং এবং সাথে সাথে ছাত্র নেতারা জোট করে মানে পেয়েছে কত, সাতাত্তরটা সিট। তাই বিএনপি সর্বোচ্চ মানে সিট নিয়ে সরকার গড়তে চলেছে এবং এই সরকার গড়তে চলার সময় করে এই তারেক রহমান সেই তার শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে আহ্বান জানিয়েছে। যে প্রশ্ন এখানে যে আমাদের দেশে প্রাইম মিনিস্টারকে আহ্বান জানিয়েছেন, কিন্তু আমাদের সাধারণত আমরা দেখি আমাদের দেশে প্রাইম মিনিস্টার কোনো শপথ গ্রহণ অনুষ্ঠান যান না, সেখানে পাঠিয়ে দেন প্রতিনিধিত্ব হিসাবে নীতিন গডকরি জি, তারপর এস জয়শঙ্কর স্যার, এনাদেরকে পাঠিয়ে দেন। এবার প্রশ্ন হচ্ছে যে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী কি যাবেন কি না, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এরপর যে ছাত্র আন্দোলন দেখা গেছিল বাংলাদেশে, তারা ভোট নির্বাচনের পর দেখা গেছে যে মুখ থুবড়ে পড়েছে, মানুষ হিংসাটাকে দূরে সরিয়ে দিয়েছে এবং শান্তিকে আহ্বান জানিয়েছে। আর এরপর মানুষ ছাত্র নেতাদের ওপর বিক্ষোভে ক্ষোভ নানা রকম শুরু করেছে দেখাতে, কোথাও মারধর, কোথাও ঘর ছাড়া, এরকম অভিযোগ কিন্তু একের পর এক রিপোর্ট কিন্তু চারিদিক থেকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন পরবর্তী সহিংসতা রুখতে কঠোর ব্যবস্থা দাবি নাহিদ ইসলামের। কেন বলছে, কেন দাবি করছে? আপনাদের আরো একটা বড় আর্টিকেল দেখাবো আমি আপনাদেরকে, এখনই দেখাবো। আর্টিকেলটা দেখুন, এই আর্টিকেলটা পরিষ্কার হাত, আমি এই আর্টিকেলটা প্রত্যেকটা আমি আপনাদের সামনে এখনই অ্যানালাইসিস করব, পয়েন্ট টু পয়েন্ট অ্যানালাইসিস করব। দেখুন ব্যাপারটা হয়েছে কি, যে ছাত্র নেতারা যখন বাংলাদেশে বিরোধ করছিল, বাংলাদেশের সমস্যা বা বাংলাদেশের ডেভেলপমেন্ট নিয়ে তাদের প্রচারে প্রধান আলো ছিল না, ছিল ভারত বিরোধিতা। তারা ভেবেছিল ভারত বিরোধিতা করব, হিংসামূলক কথা বলবো, তাহলে তারা ভোটে জয়লাভ হয়ে যাবে, বাংলাদেশের মানুষ গলে যাবে এবং তাদেরকে ভোটটা দিয়ে দেবে। কিন্তু বাংলাদেশের মানুষ তো উল্টো খেলা দেখিয়ে দিল এই ছাত্র নেতাদেরকে, যার ফলে এই ছাত্র নেতারা আজকে মানুষের ক্ষোভের মুখে দিয়ে যাচ্ছে এবং কোথাও মারধর, কোথাও ঘর ছাড়া। আমরা যদি দেখি ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় বঙ্গবন্ধু যে বাড়ি আছে, সেই বাড়ি বুলডোজার নিয়ে যে ভাঙা হয়েছিল, সেটাও আবার আলোচনার বিষয় উঠে এসেছে এখন। বাংলাদেশে একাধিক জায়গায় অভিযোগ উঠেছে যে কালচারাল অ্যাক্টিভিটি স্থানে কি হয়েছে, যে সেখানেও কিন্তু রাজনীতি সহিংসতা কিন্তু দেখা গেছে বাংলাদেশের মধ্যে। আজ পরিস্থিতি এমন যে ছাত্র নেতাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া এবং হামলার অভিযোগ উঠেছে, ফলে তারা কোথায় পালাবেন এটা নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কোথায় পালাবেন? মোহাম্মদ ইউনূস, যে কিনা ভারত বিরোধিতাকে হাতিয়ার করেছিল, যে কিনা বাংলাদেশের ডেভেলপমেন্ট নীতি তাকায় ছিল না, যে কিনা ভারত বিরোধিতা করার জন্য কখনো চীন, কখনো পাকিস্তান, কখনো তুর্কি বিভিন্ন জায়গায় ছুটে গেছিল, কখনো ইউএন ছুটে গেছিল, কখনো আমেরিকার সঙ্গে ডিল করেছিল। কিন্তু যে আসিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশকে বলে দিয়েছিল যে বাংলাদেশ কি করছে, যে বাংলাদেশ যে এত পরিমাণ ঋণ লোন দিয়েছে, সেই লোনের টাকা কালেক্ট করতে পারছে না, লোনের টাকা কালেক্ট করতে পারছে না, যার ফলে বাংলাদেশের ব্যাংকগুলো আর একটু গেলে কিন্তু এইভাবে লোন দিতে থাকলে কিন্তু দেউলিয়া ঘোষণা করবে। তারপরও কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশের ডেভেলপমেন্ট নীতি নিয়ে ভাবেনি, ভেবেছে শুধুমাত্র যে কিভাবে নির্বাচনটাকে আর আর একটু পিছিয়ে দেওয়া যায়। কারণ বাংলাদেশের সেনাপ্রধান তিনি দাবি করেছিলেন যে, বহুবার দাবি করেছিলেন যে মোহাম্মদ ইউনূসকে সে জানিয়েছেন যে ইলেকশন করানোর জন্য, নির্বাচন করানোর জন্য, কিন্তু মোহাম্মদ ইউনূস ততবার ঠিক পিছিয়ে দিয়েছেন, ততবারই ঠিক পিছিয়ে দিয়েছেন। আজকে দেখা যাচ্ছে সব মিলিয়ে ছাত্র নেতাদের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন চিহ্ন হয়ে তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাবে তা এখন সমস্ত মানুষের মনের মধ্যে একটা কৌতূহল জেগে উঠেছে। এই কৌতূহল নিয়ে আপনার কি রায়, আপনি কি ভাবছেন, সেটা আপনি অবশ্যই আপনার মতামত এই কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে আমি আরেকটা কথা আমি আপনাদের বলি, এআই বর্তমান দিনে এআই একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। যারা এআই শেখে তারা মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনিও এআই শিখতে পারেন। আপনি আপনার সন্তানকে একটা ভবিষ্যৎ উপহার দিন। সন্তানকে ভালো রাখার জন্য জামা কাপড়, ল্যাপটপ, মোবাইল সব দিয়েছেন, এবার তাকে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য একটা এআই কোর্স দিন। আর এই এআই কোর্স কোথায় পাবেন? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে চলে যান, সেখানে দেখুন এআই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে এআই ব্যাচ দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল, যেখানে প্রতিটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে অথেন্টিক ওয়েতে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।